এই তো কী করব, বসে বসে জানালা দিয়ে ভিডিও করতেছি। আমি এখন আছি হাসপাতাল। আমার ছোট ছেলেটা টাইফয়েড জ্বর ধরা পড়েছে, তো ওকে হচ্ছে ডাক্তার দেখে ইমার্জেন্সি ভর্তি দিয়ে দিল। তাই তো এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমি একটু ভিডিও করলাম। কতক্ষণই বা এভাবে বসে থাকা যায়। তো মেয়েটাকে হচ্ছে আমার মায়ের কাছে রাইখে আসলাম। হাসপাতালে আসলে আসলে ওর যেহেতু হাতে ক্যানোলা পরানো, তো ওর ক্যানোলা দূরে টান মারে, তো এটা হচ্ছে আরেক সমস্যা, আর একটু বেশি বিরক্ত করে। তো আমার জন্য অন্য রোগীর সমস্যা হবে এটা ভেবে হচ্ছে ওর নানুর কাছে রেখে আসলাম। তো সকাল বিকাল দেখে আসতেছি, আমার কাছে লোক আসতেছে, তো মনটা একদম ভালো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। তো আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আগের থেকে আমার ছেলেটা এখন অনেক ভালো আছে। তো আমার ঘরে কি হয়েছে আমি বলতে পারবো না, একজনের পর একজন অসুস্থ হচ্ছে, আসলে একদম মনটাই নষ্ট হয়ে গেছে, কি করব ভেবেই পাচ্ছি না। তো সবাই একটু দোয়া করবেন। আর এই তো আমার ছেলেটা বাসায় যাওয়ার জন্য অনেক বেশি কান্নাকাটি করে, এখানে থাকতে ভালো লাগে না। তো ওকে একটু ঘুম পাড়িয়ে আমি হচ্ছে একটু বারান্দাতে আসলাম। তো আমার আসলে আজকে চার দিন যাবৎ হাসপাতালে আছি, তো ঠিক মতো ঘুম হচ্ছে না, যেহেতু বাচ্চাটা এরকম কান্নাকাটি করে, আমার একদম মানে খাওয়া দাওয়ায় কীরকম যেন হয়ে গেছে, মানে খাইতে ইচ্ছে করে না। মেয়েটা অন্য জায়গায়, বড় ছেলেটা রাত্রে এসে থাকে ওর বাবা সহকারে, যেহেতু আমাদের পাশে অনেকগুলো সিট খালি আছে। আর হচ্ছে মেয়েটা ওর নানুর কাছেই থাকে। তো ইনশাল্লাহ ডাক্তার বলছে তাড়াতাড়ি আমাদেরকে রিলিজ করে দিবে। তো চার দিন পর কিন্তু আমাদেরকে রিলিজ দিছে। আর আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ আছে আমার ছেলেটা।
ওইখানে।
এখানে এমনও রুগী আছে বারো থেকে তেরো দিন আছে, কিন্তু তাদেরকে রিলিজ দিচ্ছে না। কিন্তু আমি যেহেতু অন্য জায়গায় চিকিৎসা করেছি আর সবগুলো কাগজপত্রই ডাক্তারকে দেখানো হয়েছে, তো আমার ছেলেটার অল্পতেই ধরা পড়েছে, সেজন্য হচ্ছে আমাকে বেশি দিন রাখে নাই, চার দিন থাকার পরে আমাদেরকে ছেড়ে দিছে। তো অনেক বাচ্চা এরকম হাসপাতাল দেখলাম। তো আল্লাহ সবার বাবুকে তাড়াতাড়ি সুস্থ করে দেখ, এটাই দোয়া করি। আপনারাও একটু সবাই দোয়া করবেন।
আর।
বেশি কিছু বলতে চাই না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।